হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের। আমি সাব্বির হোসেন মেজবা, আমার ইউটিউব চ্যানেল Suma Mejba Vlog। আর তার পক্ষ থেকে আজকে নতুন একটা ভিডিও, যেটা দেখতে পাবেন Honda শোরুমে। আর Honda showroom এটা যেখানে অবস্থিত মানিকগঞ্জ হামিদ মার্কেট, খালপাড়। আর এটা হচ্ছে 52/2। আর এই হামিদ মার্কেটে পেয়ে যাচ্ছেন এই মার্কেটটা। আর পাশাপাশি এখানে আমরা যেটা দেখবো আজকে Honda শোরুমের ডিটেলসে অফার, প্রাইস এবং সাথে কি কি থাকতেছে, সেগমেন্ট এবং প্রত্যেকটা বাইক সম্পর্কে ফুল রিভিউ থাকতেছে। তবে শুরু করবো আমরা Honda আর Dream 100। আর এই Dream 100 এখানে আপনি প্রতিদিন দৈনন্দিন জীবনের জন্য প্রয়োজন যে বাইকটা, সেটা মাইলেজ হিসাবে বেস্ট একটা মাইলেজ দিবে। আর এরপর আমরা যদি দেখি তাহলে Livo দেখবো। আর লিভোটা আপনার এটাও পেয়ে যাচ্ছেন সেগমেন্টের ভিতরেই 110 সিসি, কিন্তু এটাতে সিবিএস যে ব্রেকটা সেটা থাকতেছে। পাশাপাশি এটাও আপনি অনেক ধরনের ফিচার পেয়ে যাবেন। আর পাশাপাশি স্টেপ বাই স্টেপ আমরা প্রত্যেকটা বাইক আছে, হর্নেট আছে, SP 160 আছে এবং XBlade আছে, পাশাপাশি হর্নেট 2.0 আছে। সব বাইক একসাথে আপনাদেরকে দেখাবো এবং কোনটাতে ক্যাশব্যাক অফার আছে সেটা জানতে হলে ভিডিওটা দেখতে হবে। চলুন কথা না বাড়িয়ে আজকে শুরু করি আজকের ভিডিও। প্রথমে দেখবো Dream 110 সিসি বাইক, 65 থেকে 60 এরকম মাইলেজ পেয়ে যাবেন। আর এই বাইকটা প্রথমে আমরা যদি দেখতে পাচ্ছি, এটার হ্যালোজেন একটা হেডলাইট পেয়ে যাচ্ছেন অ্যান্ড পাশে পেয়ে যাচ্ছে ইন্ডিকেটরটা পেয়ে যাচ্ছেন হ্যালোজেন, অ্যান্ড এটার সাসপেনশন পেয়ে যাচ্ছেন মনোশক সামনে এবং পিছনে পেয়ে যাচ্ছেন টুইং মনোশক সাসপেনশন, এবং এটার পিছনে পাচ্ছেন ড্রাম। আর টায়ার পেয়ে যাচ্ছেন 80 118, যেটা যথেষ্ট। গ্রিটার পেয়ে যাচ্ছেন অ্যানালগ, এটার ফুয়েল গ্যাস এবং সাথে স্পিডোমিটার দুটো পেয়ে যাচ্ছেন এবং লিটারের একটা ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন, যেটা মাইলেজ বেশি যাওয়ার কারণে আপনার 8 লিটার যথেষ্ট। এবং এটা লং প্রশস্ত একটা সিট, যেটাতে আপনার ফ্যামিলি ট্যুরের জন্য একটা বেস্ট। এবং পিছনের টেল লাইনটা পেয়ে যাচ্ছেন এই ধরনের। এবং এই পাশে যদি দেখি একটা লং একটা সাইলেন্সার দেখতে পাচ্ছি এবং এটার ইঞ্জিন দেখতে পাচ্ছি 110 সিসি, যেটা সেলফ অ্যান্ড হচ্ছে কিক এটাতে পেয়ে যাচ্ছেন। সামনে পিছনে দুইটার টায়ারটাই সিমিলার এবং সামনে পেয়ে যাচ্ছেন ট্রাম্প ব্রেক। আর এই ছিল Dream 100 এর রেড অ্যান্ড ব্লু অ্যান্ড পাশাপাশি ব্ল্যাক। এই তিনটা সেগমেন্টে আপনি কালারগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে পারচেজ করে নিতে পারেন। Honda Dream 110 CC bike আছে 1,21,000 টাকা বাংলাদেশ প্রাইস অনুযায়ী। আর এটা হচ্ছে Honda র বেস্ট একটা বাইক। শহর মফস্বল সব জায়গাতে আপনি এটা ইউজ করতে পারবেন। দৈনন্দিন জীবনে অনেক কিছু কাজ থাকে হাতে, তাদের জন্য বেস্ট একটা বাইক হবে। এই ছিল Dream 110 সিসি বাইকের। পরবর্তীতে আমরা যে বাইকটা দেখবো, এবার আমরা যে বাইকটা দেখতেছি সেটা Honda Livo 110 CC. এটার কিন্তু স্পেশালি কিন্তু ডিস্কের একটা পরিবর্তন থাকতেছে। এবার আমরা যে বাইকটা দেখবো সেটা Honda 125 CC SP। আর এই বাইকটাতে যা যা থাকতেছে আমরা ডিটেলসে এখন দেখাবো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটা ডিজিটাল হেডলাইট পাচ্ছে এখানে, আর এটা টু পার্টের হেডলাইট। আর পাশে পেয়ে যাচ্ছে ইন্ডিকেটর, আর এটার সামনে পেয়ে যাচ্ছি সাসপেনশন এবং এটার সামনে ব্রেক থাকতেছে ডিস্ক, আর যেটা সিবিএস যে ব্রেকটা, যে কমিউনিকেশন দুইটা ব্রেক একসাথে কাজ করে 60/40 রেশিওতে। এন্ড এটা 80 118, আর এটা এমআরএফ এর টায়ার ব্যবহার করা হয়েছে। যদি দেখি ইঞ্জিনটা দেখতে পাচ্ছি 125 সিসির Honda ইঞ্জিন, আর এখানে 8000 টর্ক পেয়ে যাচ্ছেন, যেটার কারণে আপনি পাওয়ারটা ফুল ভাবে পাবেন। এবং এটার একটা আমি সাইলেন্সার দেখতে পাচ্ছি লম্বা আড়াআড়ি ভাবে, এবং টুইন সাসপেনশন দেখতে পাচ্ছি দুই পাশে, এবং পিছনে পেয়ে যাচ্ছে ট্রাম ব্রেক। আর এটা সামনে পিছনে দুইটাই ট্রাম ব্রেক। পিছনের যে ব্যাকলাইটটা, টেল লাইট যেটা পেয়ে যাচ্ছি, এটা হচ্ছে এই ধরনের ডিজাইনের হচ্ছে। এবং পাশাপাশি এখানে এফআই ইঞ্জিন পেয়ে যাচ্ছে, এটার গিয়ার পেয়ে যাচ্ছেন 5টা। পাশাপাশি এটা সেলফ স্টার্ট থাকতেছে এন্ড কিকও থাকতেছে। ডিজিটাল মিটারে মিটারটা ব্যবহার করা হয়েছে। এখানে টর্ক যে একটা লাইট ইন্ডিকেটর দেখা যাচ্ছে, পাশাপাশি এটা সাইড স্ট্যান্ড থেকে শুরু করে ওভারঅল যে speed meter, fuel gauge and gear সবকিছু শো করবে এটাতে। আর এটার এভারেজ যে ইয়াগুলো আছে, সুইচগুলো আছে, অনেক ডিউরেবল যে টাইপের। 11 লিটারের একটা ট্যাঙ্ক পেয়ে যাচ্ছে। আর এটার প্রশস্ত যে সিট পেয়ে যাচ্ছে, আর এই সিটের কারণে আপনারা ফ্যামিলি ভাবে ইজিলি ভাবে ট্যুর দিতে পারবেন। আর এটা একটা কালার পেয়ে যাচ্ছেন শাইনিং ব্লু, রেড এবং হচ্ছে ব্ল্যাক। আর এখান থেকে আপনারা AzadMotors থেকে এগুলো পারচেস করতে পারেন। এবং পাশাপাশি এটার প্রাইস থাকতেছে 1,65,000 টাকা, এই বাইকটা পারচেস করতে পারবেন। আর এটা কিন্তু আপনার মাইলেজ দেবে হাইওয়েতে 60 থেকে 65 পার কিলোমিটার। আর এর টপ স্পিড পেয়ে যাবেন কিন্তু 95 পার কিলোমিটার। আর এটা কিন্তু যথেষ্ট টপ স্পিড দিবে আপনাকে, আর যার কারণে আপনি এই বাইকটা ইজিলি আপনি হাই রোড থেকে সব রোডে সিটি টু এটা ব্যবহার করতে পারবেন এবং চালাতে পারবেন। আর এটা কমফোর্ট থাকবে। আর এটা এসপি 125 সিসির বাইক হচ্ছে। আর এই পর আমরা যে বাইকটা দেখাবো, বাইকটা দেখতেছি এটা এক্সব্লেডের সিমিলার একটা বাইক, কাছাকাছি সেম মাইলেজ থেকে শুরু করে আপনাকে সেম টায়ার থেকে শুরু করে সবকিছু কাছাকাছি দিবে। Honda SP 160 আর Honda এফআই বাইক হচ্ছে। আর এই বাইকগুলোই আপনার মাইলেজের দিক থেকে খুব ভালোভাবে নজর দিয়েছে, যার কারণে সব থেকে Honda প্রেমিকদের জন্য সুখবর। প্রথমে যদি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এলইডি হেডলাইট, এই 2 পার্টের যে হেডলাইট, এটা যথেষ্ট পরিমাণ আপনাকে আলো দিবে। ব্যাকলাইটটা পেয়ে যাচ্ছেন, যেটা হ্যালোজেন যেটা দেখতেছি সেটা হচ্ছে টেলিস্কোপিক সাসপেনশন। আর এটাতে যথেষ্ট আপনাকে যতটুকু আছে আপনাকে কমফোর্ট রাইড করতে। এবং পাশাপাশি যদি দেখি টায়ার গ্রিপটা দেখতে পাচ্ছেন 80/100, আর এটাও এমআরএফ এর টায়ার গুলো ব্যবহার করা হয়েছে, এমআরএফ। আর এমআরএফ এর টায়ার কিন্তু যথেষ্ট গ্রিপ থাকে এবং লং, আর সেখানে থাকতেছে সিঙ্গেল চ্যানেল এবিএস থাকতেছে। আর এবিএস টা কিন্তু লোগোটা এখানে দেওয়াই আছে। সেগমেন্টে চলে যাই, এটার 160 সিসি টর্ক হয়ে যাবে 13.5 PS। আর এটাতে কিন্তু যথেষ্ট আপনাকে কিন্তু স্পিড প্রোভাইড করবে। এন্ড পাশাপাশি এটা পেয়ে যাচ্ছেন কিক এবং সেলফ স্টার্ট, আর দুইটার সাথে এটা কিন্তু আপনার এফআই এ কিন্তু এত সুন্দর একটা সুবিধা দিয়েছে, যেটা আপনার অন্যান্য বাইকগুলোতে এফআই যেহেতু কিক না থাকার কারণে আপনাকে অনেক হ্যারাসমেন্ট হতে হয়। সিঙ্গেল সাইলেন্সারের যে হচ্ছে ভালটা পেয়ে যাচ্ছেন সিঙ্গেল। এন্ড এটার পিছনে দেখতে পাচ্ছি আমি হচ্ছে ডিস্ক ব্রেক। আর ডিস্ক ব্রেকটা যথেষ্ট বড় হওয়ার কারণে এটা কিন্তু ভালো একটা স্মুথ ব্রেক আপনাকে প্রোভাইড করতেছে। ব্লেডের মতনই অনেকটা ফাংশন করা, কিন্তু একটু ডিফারেন্ট করা হয়েছে ডিজাইনটা। দেখি এটা টায়ারটা দেখতে 130/70 টায়ার, আর এটা কিন্তু যথেষ্ট আপনার কিন্তু টায়ারটা কিন্তু মোটা। সাসপেনশন যেটা মনোশক সাসপেনশন দেখতে পাচ্ছি, অনেক লং একটা প্রশস্ত সিট। আর সেমি স্পোর্টসি যে লুকটা সেটা রাখছে এখানে। আর এটা ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন 12 ডিজিটাল মিটার, এটাতে অনেক পরিবর্তন হয়েছে। আর এটাতে যা এখানে স্পিডোমিটার সাথে পেয়ে যাচ্ছেন, গিয়ার মিটার সবকিছু এখানে শো করবে। পাশাপাশি এখানে পাশে পেয়ে যাচ্ছেন সুইচ কোয়ালিটি, এটা অফ অন করা, এবং এখানে পেয়ে যাচ্ছেন সুইচ কোয়ালিটি আপনাদের মোটামুটি এভারেজ। আর এই বাইকটা আপনি 1,25,000 টাকা, আর তার সাথে এটাতে থাকতেছে ক্যাশব্যাক অফার, যেটাতে থাকতেছে 1,20,000 টাকা। 5,000 টাকা ক্যাশব্যাক দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন 1,20,000 টাকা। আর এই Honda 160 সিসি যে এসপি স্পোর্টসি লুক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস আর ফুয়েল কনজাম্পশন টেকনোলজির মাধ্যমে যা হচ্ছে আপনাকে দেবে একদম আপডেট ফিউচার, যেটা আপনার জন্য যথেষ্ট হেল্প করবে। এবার আমি যে বাইকটা দেখবো, যে একদম ইয়াংদের জন্য বাজেট ফ্রেন্ডলি বাইক, যেটা 160 সিসির এক্স ব্লেড। আর এক্স ব্লেড বাইকটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 2,40,000 টাকায়। আর এটাতে সিঙ্গেল চ্যানেল এবিএস থাকতেছে, পাশাপাশি এটাতে আপনি এফআই পেয়ে যাচ্ছেন, যেটাতে মাইলেজ দিবে উপরে। আর 50+ যেহেতু মাইলেজ দিবে, সেহেতু বাজেট ফ্রেন্ডলির সাথে আপনার কস্ট মিনিমাইজ করতেও সাহায্য করবে। আমরা চলুন কথা না বাড়িয়ে শুরু করি এক্স ব্লেডের ব্যাপার। আর এটা প্রথমে আমরা দেখতে পাচ্ছি এগ্রেসিভ লুকের যে হচ্ছে হেডলাইটটা, আর হেডলাইটটা কিন্তু আয়রন ম্যান মতন একটা শেপ দিয়েছে, যার কারণে এই এক্স ব্লেড কিন্তু অনেকদিন ধরে শীর্ষে আছে পছন্দের মানুষের, এবং সেই তুলনায় এই এক্স ব্লেড কিন্তু বাজার অনেকদিন ধরে কাঁপাচ্ছে। আর এটা পাশাপাশি পেয়ে যাচ্ছেন এটার হ্যালোজেন যে ব্যাক টেলিস্কোপিক সাসপেনশন পেয়ে যাচ্ছেন। আর এটা আপনার কোনো ধরনের ময়লা যেন এখানে না জমে, যার কারণে এই গার্ডটা দেওয়া হয়েছে। আর এই গার্ডটা দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আপনার সিল্ক অয়েল যেটা আছে সেটার জন্য না কাটে তার জন্য। ডিস্ক আর ডিস্ক বিশাল বড় ডিস্ক পেয়ে যাচ্ছেন, পাশাপাশি এটা এবিএস থাকতেছে, 80/100 যে টায়ার। আর এটা একটা আপনাকে যথেষ্ট গ্রিপ। ইঞ্জিন ব্যাপারে, ইঞ্জিন থাকতেছে এটার 160 সিসি ইঞ্জিন, আর এটা কিন্তু টর্ক থাকতেছে যথেষ্ট পরিমাণ, যেটা 14 PS। আর এই টর্কে আপনি পাওয়ারফুল এটা থেকে স্পিডটা ডেলিভারি পাবেন, যার কারণে আপনার বাইকটা অনেক স্মুথ এবং ভাইব্রেশন ফ্রি থাকবে। এবং 5 গিয়ারের একটা বাইক, এটা হচ্ছে 130/70 যে টায়ারটা থাকতেছে, এবং পাশাপাশি এটাও এমআরএফ এর টায়ার ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু মেইনটেন্যান্স ফ্রি যে চেন সেটা ব্যবহার করেছে। আর এবং পিছনে পেয়ে যাচ্ছে মনোশক যে সাসপেনশনটা সেটা পেয়ে যাচ্ছেন বাইক। আর পিছনের যে টেল লাইটটা পেয়ে যাচ্ছেন এক্স একটা শেপ আছে, ডুয়েল যে ভাল্বের যে সাইলেন্সারটা, আর পিছনে পেয়ে যাচ্ছেন আপনি হচ্ছে ডিস্ক। আর পাশাপাশি এটাতেও থাকতেছে আপনার এফআই হলেও এটাতে কিক থাকতেছে, প্লাস সেলফ স্টার্ট থাকতেছে। সিবিআর এর মিটারটা সেম, এখানে মনে হচ্ছে অনেকটা সেইভাবেই এখানে সাজানো হয়েছে। এখানে টোটালি সবকিছুই আপনার থাকতেছে, গিয়ার থেকে শুরু করে স্পিডোমিটার, ফুয়েল গেজ, টোটালি যা যা দরকার ইনফরমেশন সবগুলো এখানে পেয়ে যাচ্ছেন। এবং এখানকার সুইচ বার গুলো সিমিলার অন্যান্য ক্যাটাগরির সমানই। 12 লিটারের একটা অনেক বড় একটা ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন, যেটা আপনার ফুল একটা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়ার জন্য আপনাকে অনেক হেল্প করবে যেটা। আর সেটার জন্য আপনার যেহেতু এটা মাইলেজ অনেক বেশি যাচ্ছে এত বড় বাইক হিসাবে, আর এটা লং একটা সিট হওয়ার কারণে, এটা কিন্তু একটা স্পিড সিট হওয়ার কারণে ফ্যামিলি ট্যুর গুলো মোটামুটি এটাতে দেওয়া যায়। আর এটা চারটা কালার অ্যাভেলেবল থাকতেছেন, রেড, ব্ল্যাক, গ্রিন এন্ড হচ্ছে পেয়ে যাচ্ছেন। আর এটার দাম থাকতেছে 2,40,000 টাকা। আর এই বাইকটা আপনারা পারচেস করলে চলে আসবেন আজাদ মোটরসে। এবার আমি যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে হর্নেট, যেটা 184 সিসির বাইক, যেটা হর্নেট 2.0। আর এই বাইকটাতে আপনার অনেক কিছু এখানে ফিচার থাকতেছে এবং এটা কিন্তু ফুল পাওয়ারফুল একটা বাইক, যে বাইকে আপনার সব ধরনের একটা স্পোর্টস লুক থেকে শুরু করে আপনাকে যা যা দরকার সবকিছু প্রোভাইড করছে এই বাইকে। আর এটাও কিন্তু এফআই থাকতেছে, আর এফআই থাকার কারণে এটা মাইলেজও কিন্তু অনেক ভালো এবং বেটার মাইলেজ দিবে, যার কারণে এই বাইকটাও হতে পারে আপনাদের জন্য স্পোর্টস প্রেমীদের জন্য বেস্ট একটা বাইক হতে পারে আপনার জন্য। আর প্রথমে দেখবো পাচ্ছি টু পার্টের যে এলইডি হেডলাইট, আর এটা কিন্তু যথেষ্ট পরিমাণ কিন্তু লাইট যেটা প্রোভাইড করবে, যেটা রাত্রের জন্য আপনার ডিউরেবল যে স্টেবিলিটি সেটা থাকতেছে। পাশাপাশি এটাতে কিন্তু আপনার আর হ্যালোজেন কিন্তু ব্যাকলাইট ব্যবহার, পাশাপাশি দুইটাই কিন্তু এলইডি পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু আপনার অনেক ইউনিক যে লাইট আলোটা সেটা কিন্তু প্রোভাইড করতেছে। এন্ড দুইটাই একসাথে আপনি ইমার্জেন্সি হিসাবে ব্যবহার করতে পারবেন। হ্যাজার্ড লাইট হিসেবে আপনাকে এক্সট্রা কোনো কিছু আপনাকে আর ব্যবহার করা লাগবে না এবং এটা কিন্তু সাথে থাকতেছে। এখন পেয়ে যাচ্ছেন কিন্তু অ্যাডজাস্টেবল, যেটা এটা কিন্তু আর টেলিস্কোপিক সাসপেনশন না, এটা কিন্তু এটা অনেক ইউনিক যে স্পোর্টস বাইকগুলোতে, হায়ার সেগমেন্টের বাইকগুলোতে এই ধরনের যে সাসপেনশন গুলো ব্যবহার করা হয় সেটা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, যার কারণে এটাতে কিন্তু আপনাকে আরো বেশি স্মুথনেস এই বাইক থেকে প্রোভাইড করতেছে। এন্ড এটাতে সাথে কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস তো থাকতেছে। এটাতে আপনি ডিস্ক পেয়ে যাচ্ছেন, অনেক বড় একটা ডিস্ক, যেটাতে আপনার এবিএস ও থেকে যাচ্ছে, যার কারণে আপনি স্কিপ করা থেকে আপনার এন্টি লক সিস্টেমের যে ব্রেকটা সেটাতে কিন্তু আপনার অনেক ভালো আপনাকে হচ্ছে ব্রেক পারফরমেন্স দিবে, যেটা স্লিপ ভেজা রাস্তাতে আপনাকে কিন্তু অনেক ভালো সেভ করবে। এন্ড পাশাপাশি এটাতেও কিন্তু এমআরএফ এর টায়ারটা ব্যবহার করা হয়েছে। আর পাশাপাশি এটার সামনে টায়ারটা থাকতেছে 110/70, যেটাতে আপনার অনেক মোটা একটা টায়ার। আমি প্রথমে যে দেখতে পাচ্ছি এখানে, আর এটা 184 সিসি যে ইঞ্জিনটা পাচ্ছেন, আর পিজি Honda র যে ক্লেম করতেছে এটা পিজিএফ কে আলাদা একটা হচ্ছে ইঞ্জিন প্রোভাইড করতেছে, যেটা হচ্ছে BS6। আর এটা পাওয়ারফুল টর্ক হিসাবে যেটা লুক এবং ডিজাইনে দেখেন, যেটা অনেক হর্নেট এসে আগের থেকে যেটা লুকটা কিন্তু গর্জিয়াস থেকে শুরু করে কিন্তু অনেক এগ্রেসিভ করে তুলছে, আর সেটা কিন্তু এই লুকটার মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি এটা কিন্তু সিল চেন পেয়ে যাচ্ছেন, যেটাতে কিন্তু আপনারা অনেক মেইনটেনেন্স কস্টটা কমে দিচ্ছে। এবং এটা যদি মনোশক সাসপেনশন পিছনে দেখতে পাচ্ছেন, পিছনের টায়ারটা দেখতে পাচ্ছেন এমআরএফ এর, এবং এই টায়ারটা পেয়ে যাচ্ছেন আপনি 140/70 যে টায়ার, সেটা কিন্তু অনেক বেশি গ্রিপ থাকতেছে। এবং অনেক হর্নেটের বাইক সবচেয়ে বাংলাদেশের জনপ্রিয় হিসাবে এই পিছনের টায়ার মোটা এইখান থেকে শুরু হয়, আর হর্নেট সিরিজ থেকে সেটা। আর সেটা পিছনে যে ব্রেকটা পেয়ে যাচ্ছেন সেটা কিন্তু ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন, এবং পাশাপাশি এখানে সাইলেন্সার পেয়ে যাচ্ছেন। পাশাপাশি পিছনেও ঠিক ব্যাকলাইটটা পেয়ে যাচ্ছেন এলইডি, এবং এটা কিন্তু এক্স যে একটা শেপের যে টেল লাইটটা ব্যবহার করা হয়েছে পিছনে, এবং সেটার লাইটটাও ভিজিবল অনেকটা। 12 লিটারের একটা ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন, অনেক বড় একটা ট্যাঙ্ক। আর স্পোর্টসি যে সিটটা, সেই সিটের কারণে আপনাকে কিন্তু পিছনে পিলিয়ন বসে অনেক মজা পাবে, এবং পাশাপাশি রাইডারও কিন্তু অনেক কমফোর্ট ফিল। চাবিটা পেয়ে যাচ্ছেন কিন্তু এটা আর মিটার ইয়াতে না, এটা কিন্তু ট্যাঙ্কির সাথে চাবিটা থাকতেছে, যেটা আপনারা বড় বড় সেগমেন্টের স্পোর্টস বাইকগুলোতে দেওয়া হয়। এই পাশাপাশি এখানে আপনি পেয়ে যাচ্ছেন সুইচ, ব্যাকলাইট থেকে শুরু করে সবকিছু এখানে পেয়ে যাচ্ছেন এটাতে। আর সেলফ স্টার্ট থাকতেছে। এন্ড এটাতে কিন্তু আপনার পাওয়ারফুল হওয়ার কারণে এটা কিন্তু দুইটা কিন্তু আপনার এখানে যে এক্সেলারেটরের যে তার কেবল ব্যবহার করেছে, যার কারণে কিন্তু আপনার পাওয়ারটা কিন্তু অনেক বেশি প্রোভাইড করতেছে। সো এইগুলো অনেকে আপনারা কিনে লাগান, বাট এখন আর আপনাকে কোনো কিছুই আর ইনস্টল করতে হবে না, সবকিছু বাইকে দেওয়া হচ্ছে। আমি এখন এটা স্টার্ট দিয়ে দেখাবো এই গাড়ি। এখানে দেখেন স্টার্ট দেওয়ার পরে এটা আপার ডিপার দুইটা লাইটে পজিশনটা দেখতে পাচ্ছেন, দুইটা লাইট। আপার ডিপারটা কিন্তু যথেষ্ট আপনার ফোকাস দিবে রোডে চলার জন্য। একটা দেখেন এটা সাউন্ডটা অনেক ইউনিক একটা সাউন্ড, যেটা দেখেন এটা থেকে সাউন্ড প্রোভাইড করতেছে। দেখেন অনেক ইউনিক ভাবে একটা সাউন্ড, যেটা কিন্তু অনেক স্মুথ যে সাউন্ডটা, যে অনেক সুন্দর একটা সাউন্ড প্রোভাইড করতেছে, স্মুথনেস কাজ করছে গাড়িতে, কোনো ভাইব্রেশন বলতে কোনো কিছু নাই। আর এই ধরনের অনেক কিছু দেখা যায়, মিটারে অনেক কিছু দেওয়া আছে, যেভাবে শো করতেছে দেখেন অনেক ফুল আরপিএম এ দেখেন অনেক সুন্দর। আর পাশাপাশি এখানে গিয়ার পেয়ে যাচ্ছেন এখানে, আর পাশাপাশি এখানে কিন্তু আপনার মিটার, ফুয়েল মিটার পেয়ে যাচ্ছেন, স্পিডও পেয়ে যাচ্ছেন, এবং পাশাপাশি টাইমও থাকতেছে আপনাদের, এবং কত কিলোমিটার চলবে সেটাও থাকতেছে। এন্ড এই হর্নেট বাইকটা কিন্তু আপনি পারচেস করলে এটাতে কোনো আপনার ইয়াতে অফার থাকতেছে না, বাট এই হর্নেট বাইক দিয়ে কিন্তু আপনি অনেক ভালো একটা বাংলাদেশে এই সেগমেন্টের মধ্যে সব থেকে চিপ প্রাইসের মধ্যে অনেক ভালো মানের একটা বাইক পেয়ে যাচ্ছেন। Honda Hornet 2.0 যে বাইকটা, যেটা 184 সিসির বাইক, আর এই বাইকে কিন্তু আপনি মাইলেজ পেয়ে যাচ্ছেন 50 প্লাস, কিন্তু টপ স্পিড যেটা পাবেন সেটা কিন্তু 130 পার কিলোমিটার। এটা কিন্তু অনেক টপ স্পিড থাকতে, যেহেতু এটা সিসি ইউএসডি যে বাইকের যে সাসপেনশন, হাই লেভেল স্পিড তুলতে পারবেন এবং লো আরপিএম এবং হাই আরপিএম কে ইজিলি ভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন। তার কারণে আপনাকে দেওয়া হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস থাকা সত্ত্বেও এটা টায়ার অনেক বেশি হওয়ার কারণে এটাকে আপনার মোস্ট একটা নিরাপদ বাইক ট্যুর জন্য আপনাকে বেস্ট একটা প্রোভাইড করতেছে এই হর্নেট 2.0 এই বাইকটাতে 89,000। আর আপনি এই সেগমেন্টে অন্যান্য বাইকের সাথে যদি আপনি তুলনা করেন, এর থেকে অনেক বেশি প্রাইসে আপনাকে এই বাইক ক্রয় করতে হবে। বাট এবং প্লাস এর জন্য আপনার এই বাইকটা আপনার জন্য এটা কালার থাকতেছে চারটা, যেটা ব্ল্যাক, ব্লু, রেড এবং গ্রে কালার, চারটা কালারে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবং পাশাপাশি এই মানিকগঞ্জে আজাদ মোটরসে এই বাইকগুলো অ্যাভেলেবল আছে, যার কারণে আপনারা আর দেরি নয়, আপনারা আজই চলে আসুন। এবং স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আপনাদের যদি কোনো প্রয়োজন পড়ে আপনারা এই নাম্বারে কল করে ডিটেলসে সবকিছু মেনটেন্যান্স থেকে শুরু করে যার যার সমস্যা আছে সব কন্ট্যাক্টের মাধ্যমে জেনে নিন। এবং Honda আরেকটা জিনিস দাবি করতেছে, যেটা হচ্ছে আপনার ফিউচারের জন্য খুব ভালো এবং কাস্টমার ফিডব্যাকও খুব ভালো পাচ্ছে, তার জন্য হচ্ছে Honda র মেনটেন্যান্স কস্টটা অনেকটা অংশে কমে আসে, যার কারণে এই Honda তে সবাই বাজেট ফ্রেন্ডলি এবং কস্ট মিনিমাইজ করার জন্য সবাই বেশিরভাগ Honda টাকে বেশি লাভার করে থাকে। আর Honda হচ্ছে কস্ট ফ্রেন্ডলির দিক থেকে সব থেকে মনোযোগ দিয়ে থাকে, তার জন্য এখানে চেনের দিকেও অনেকটা মনোযোগ দিয়েছে, যেখানে আপনি নন যে সিল যে চেনটা পাচ্ছেন সেটা এই টাইপের পাচ্ছেন, যেটাতে আপনার অনেক কিছু সমস্যা বা ঘন ঘন চেন কাটা বা প্রেসারে কেটে যাওয়া বা চেন রিং সরে যাওয়া, এ ধরনের বিভিন্ন ধরনের আপনাকে হ্যারাসমেন্ট হতে হয়। সেক্ষেত্রে আপনারা সিল চেনটা যেটা পেয়ে যাচ্ছেন সেটাতে আপনার এই ধরনের হ্যারাসমেন্ট থাকে না। সেখানে আপনার অনেক ইউনিক ভাবে OLP, LRLP, Bush, pin এবং ব্লোয়ার সবকিছু সেলের মাধ্যমে এটা এমন ভাবে সাজানো হয় যেটার জন্য সুবিধা বেশিরভাগই আপনার থেকে ঘন ঘন চেন পড়া থেকে বিরত থাকে। এবং রিং ব্যবহার করার কারণে এটা শব্দ এবং কটকট করে কোনো আওয়াজ বা 1000 কিলোমিটার মধ্যে এটা লুব্রিকেশন না করলেও আপনি ইজিলি ভাবে এটা দিয়ে সার্ভিস পেয়ে যাবেন। এবং এই চেনটা আপনার বেস্ট একটা হচ্ছে কস্ট মিনিমাইজ করার জন্য আপনাকে হেল্প করতে। Honda র বিশেষ একটা জিনিস আছে যেটা সব বাইকেই আপনার ম্যাক্সিমাম হাই ক্যাটাগরি যে ফিল্টারগুলো ব্যবহার করতেছে, সেখানে Honda ক্লেম করতেছে সাধারণত যে এয়ার ফিল্টারটা আপনার 4000 কিলোমিটার পর থেকে এটা রক্ষণাবেক্ষণ এবং হচ্ছে তার বেশি যায় না, এবং এটা হচ্ছে পরিষ্কার করতে হয় এবং ওয়াশ করা লাগে। অ্যান্ড যেটা ডিসকস যে এয়ার ফিল্টারটা যেটা দাবি করতেছে Honda, সেটা হচ্ছে পরিষ্কার করতে হয় 16,000 কিলোমিটার চালানোর পর। আর এইটা ইউজ করার পর আপনি এটা রক্ষণাবেক্ষণ কম খরচে আপনি এটা অনেক বেশি পারফর্ম পাবেন, যার কারণে আপনার গাড়িটা খুব স্মুথ চলবে। আর যেহেতু এয়ার ফিল্টারের উপর বেস করে একটা ইঞ্জিনের পারফরমেন্স অনেকটা ভ্যারি করে, তার জন্য আপনি এই ধরনের ইউনিক যে পন্থাগুলো সেগুলো Honda ক্লাসিক ভাবে যেগুলো আপনাদেরকে দেখালাম, আর প্রত্যেকটা সেগমেন্ট সম্পর্কে আপনাদেরকে জানানো হয়েছে এবং প্রত্যেকটা সেগমেন্ট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত। Honda ব্র্যান্ডের আপনার প্রিয় বাইক কোনটা সেটা কমেন্ট করে জানাবেন। পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট, শেয়ার এবং পাশাপাশি আপনার এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখলে প্রত্যেকটা বাইকের এইভাবে রিভিউগুলো আপনি পেয়ে যাবেন। অ্যান্ড আপনারা আজকে এখানে শেষ করতেছি, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।